চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ভিপি, আমাদের ভিপি, আমাদের বনপাড়া বড়াইগ্রাম তথা নাটোর জেলার ভিপি, আমি আমি এই প্রোগ্রামের আন্তরিকভাবে মোবারকবাদ জানাই আমাদের প্রোগ্রামে এসেছেন। সম্মানিত উপস্থিতি, ঢাকাস্থ নাটোর ক্লাবের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে প্রায় ছয় থেকে সাত মাস আগে। এই যাত্রা খুব কঠিন ছিল না বা খুব সহজ ছিল, বিষয়টা এরকম না। আমরা যারা ঢাকায় থাকি, নাটোর জেলার অনেক ভাইরা আছি। আমাদের হিল্লোল ভাই বলেছেন যে নাটোর জেলা সমিতি যে দুটা প্রোগ্রাম করে, একটা হলো ইফতার মাহফিল, সেখানে প্রায় দেড় দুই হাজার মানুষ উপস্থিত হয়। তাহলে আমরা প্রায় হিসাব করে দেখেছি এখানে প্রায় পঞ্চাশ হাজারের উপরে মানুষ আমরা কিন্তু ঢাকায় বসবাস করি। তাহলে সেই মানুষরা একসাথে আমরা কেন হতে পারবো না? যারা আমরা ঢাকায় আছি, আমরা তো ঢাকায় যারা আছি একটা পরিবার, এলাকার বাইরে যখন আমরা একটা পরিবার, সেই পরিবারের মধ্যে আজকে আমাদের যারা নাটোর জেলাবাসী আমরা আছি, নাটোর জেলার কিভাবে উন্নয়ন করা যায়, নাটোর জেলার মানুষদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। সেই চিন্তার আলোকেই আমাদের নাটোর ক্লাবের যাত্রা শুরু হয়েছে। নাটোর ক্লাব ইতিমধ্যে ছোট ছোট কিছু প্রোগ্রাম করেছে। আমরা সামনে আশা করছি নাটোর ক্লাব এলাকামুখী, গণমুখী এবং জনপ্রতিনিধিদেরকে সামনে এগিয়ে দেওয়ার জন্য আমরা অবশ্যই কাজ করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, নাটোর ক্লাব নাটোরের অবহেলিত মানুষই বলবো আমরা। আমাদের নাটোরের উপর দিয়ে কিন্তু গ্যাস চলে গেছে, আমরা কিন্তু নাটোরবাসী পাই নাই। আমাদের ওখানে চলন বিল, কৃষি প্রধান এলাকা, অথচ আমাদের নাটোরের কিন্তু কোনো ডেভেলপ হয় নাই। তাহলে এর মূল কারণ কি, সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে নাটোর ক্লাবের দায়িত্বশীলদেরকে। আমাদের এখানে একজন এমপি প্রার্থী আছেন নাটোরে এক আসনের, আমি তার কাছেও আহ্বান জানাবো, উনি তার বক্তব্যে কিছু বিষয় আমাদেরকে বলবেন। আগামী দিনে যদি জাতীয় সংসদে আল্লাহর রহমত ওনাকে পাঠানো যায়, আল্লাহ যদি কবুল করে, অবশ্যই অবশ্যই লালপুর বাগাতিপাড়ার উন্নয়ন হবে ইনশাআল্লাহ। সাথে সাথে আরো যে আসনগুলো রয়েছেন, আমাদের বড়াইগ্রাম গুরুদাসপুরে রয়েছেন আমাদের মাওলানা আব্দুল হাকিম ভাই, মাওলানা আব্দুল হাকিম ভাই বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। এবং সিংড়াতে আমরা যে যে আমাদের প্রার্থী রয়েছেন উনিও জিতবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি নাটোরের চারটি আসন বিপুল ভোটে আমাদের ভাইরা বিজয় হবে ইনশাআল্লাহ। এর কারণ হলো পরিবর্তনের জোয়ার শুরু হয়েছে সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, একটাই এক অবস্থান যে আমরা অনেক কিছু অন্য বছর দেখেছি, এখন আমরা নতুন কাউকে দেখতে চাই। সেটা আমরা ইনশাআল্লাহ মানুষের ভিতর সেই পরিবর্তন দেখতে পাচ্ছি। সেই পরিবর্তনের যে অগ্রণী ভূমিকা ঢাকা থেকে শুরু হবে, সেই যাত্রা শুরু করবে নাটোর ক্লাব ইনশাআল্লাহ। তাই আসুন, নাটোর ক্লাবের মাধ্যমে আমরা এলাকার ছাত্রদের কিভাবে বেকার সমস্যা দূর করা যায়, নাটোর ক্লাবের মাধ্যমে কিভাবে কর্মসংস্থান দূর করা যায়, কিভাবে ছাত্র ছাত্রীদেরকে উপবৃত্তির মাধ্যমে তাদের পাশে দাঁড়ানো যায় এবং কৃষকদের পাশে দাঁড়িয়ে নাটোরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই আহ্বান রেখে, সেই পরামর্শ চেয়ে এবং আগামী দিনে একসাথে আরো অনেক বেশি কাজ হবে, অনেক বেশি চিন্তা হবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।